पाजी जो कैसे हैं? ठीक है।
নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আমি রয়েছি আপনাদের সঙ্গে রোহিত এবং আজ রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গনে। যুবভারতী ক্রীড়াঙ্গনে আজ জোর কদমে অনুশীলন চালাচ্ছে মোহনবাগান। আইএসএল শিল্ড জয় কিন্তু এখন অতীত, বর্তমানে তাদের পরবর্তী লক্ষ্য আইএসএল এর কাপকে ঘরে তোলা এবং কোচ হোসে মলিনাও কিন্তু সেই লক্ষ্যেই অবিচল এবং সেই লক্ষ্য অবিচল থেকেই একেবারে জোর কদমে অনুশীলন শুরু করে দিয়েছে সবুজ মেরুন শিবির। ভারতীয় ক্যাম্পে সুযোগ পেয়েছিলেন মনবীর সিং, কিন্তু এখন চোটের কারণে তিনি কিন্তু ফিরে এসেছিলেন। কালকে আপনারা আপনাদের আমরা জানিয়েছিলাম যে আগামী সাত থেকে দশ দিনের মধ্যে হয়তো পুরোপুরি সুস্থ হয়ে উঠতে পারেন বাগানের এই খেলোয়াড়, কিন্তু বর্তমানে সেই নিয়ে একটা চিন্তা থেকেই যাচ্ছিল। কিন্তু এর মাঝেই একটা সুখবর রয়ে গেছে মোহনবাগান সমর্থকদের জন্য, যেটা জানা যাচ্ছে সূত্র মারফত যে হয়তো আর তিন থেকে চার দিনের মধ্যেই রিহ্যাবে ফিরতে পারেন মনবীর সিং। অর্থাৎ প্রথম যে লেগ রয়েছে সেমিফিনালের, সেই লেগে কার্যত ধরে নেওয়া যাচ্ছে যে হয়তো মোহনবাগান তাকে পেতে চলেছে। এখন অবধি হয়তো সেখানে শিলমোহর পড়েনি, তবে তিন থেকে চার দিনের মধ্যেই মাঠে রিহ্যাবে ফিরতে পারেন মনবীর এবং সেই ক্ষেত্রে মোহনবাগান তাঁবুতে কিন্তু একটা উল্লাসের ব্যাপার চলে এসেছে, কারণ গুরুত্বপূর্ণ খেলোয়াড় মোহনবাগানের জন্য এবং তার ফেরাটা যথেষ্ট পরিমাণে চাইছে কোচ হোসে মলিনা। সেক্ষেত্রে মোহনবাগানের সেমিফিনালের প্রথম লেগে কিন্তু মনবীরের আশাটা কার্যত এখনও অবধি শিলমোহর না পড়লেও থেকে যাচ্ছে, একটা কথা হিসেবে এখন অবধি রয়ে যাচ্ছে মনবীরের থাকাটা। এর পাশাপাশি আজকের অনুশীলনে কিন্তু অনেকগুলো চিত্রই উঠে এসেছে। অনুশীলনে প্রথমে আজকে কিছুটা পেপটক দিয়ে শুরু করেন হোসে মলিনা, তারপরে জেমি ম্যাকলারেন এবং আশিস রায়। আপনারা দেখেছেন যে কালকেও জেমি ম্যাকলারেন এবং আশিস রায়রা কিন্তু একটু সাইড লাইনে একটু দূরে গিয়ে প্র্যাকটিস করেছেন। অবশ্য তারা বল পায়ে কালকে প্র্যাকটিস করেননি, কিন্তু আজকে একেবারে শেষ মুহূর্তে ফিজিওদের সাথে একেবারে বল পায়ে কিন্তু তাদের অনুশীলন করতে দেখা যায়। প্রথম দিকটা নিজেরা ফিজিক্যাল ট্রেনিং শুরু করেন সাহাল আব্দুল সামাদ এবং আশিস রায়, জেমি ম্যাকলারেন কিছুটা সময় ফিজিক্যাল ট্রেনিং করতে তাদেরকে দেখা যায় এবং পরবর্তীতে পুরো টিম যখন আলাদাভাবে প্র্যাকটিস করছেন তখন কোচ হোসে মলিনার কিছু পেপটক কিন্তু জেমি ম্যাকলারেনের উপর দেখতে পাওয়া যায়। একটু একান্তে জেমি ম্যাকলারেনের সঙ্গে কথোপকথন করতে দেখা যায় যে হোসে মলিনাকে, এবং এই যে কথোপকথন, এই কথোপকথন বেশ দীর্ঘায়িত হয়, প্রায় পনেরো মিনিট তারা একে অপরের সঙ্গে কথা বলেন এবং কথা বলার পরই কিন্তু আশিস রায় এবং জেমি ম্যাকলারেনকে নিয়ে কিছুটা ফিজিক্যাল ফিজিক্যাল ট্রেনিং করান মোহনবাগানের ফিজিওরা। তারপর তারা বল পায়, বেশ কিছুক্ষণ অনুশীলন করেন এবং অপরদিকে অন্যান্য যারা খেলোয়াড়েরা রয়েছেন তারা কিন্তু একেবারে নিজেদের মধ্যে বল পাস করে মাঝ মাঠে দখল থেকে শুরু করে অপ ধীরাজকে একদিকে রেখে বল শ্যুট করা থেকে শুরু করে যাবতীয় যে অনুশীলনগুলো হয় সব কিছু সারেন। আসুন দেখে নেওয়া যাক মোহনবাগান অনুশীলন কেমনভাবে চলছে।
দিব্যেন্দুদা একটা অটোগ্রাফ দিয়ে যাও না।
जल्दी से ठीक हो जाओ बस। लाएगा लाएगा, सेमीफाइनल आपको लाएगा।
Good afternoon. Good afternoon.